আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকের ক্লাসে আমরা সূরাতুল কাউসার, সূরা কাউসার আমরা সহিশুদ্ধভাবে শিখব। এই সূরাটি সবারই মোটামুটি মুখস্থ থাকে এবং এই সূরাটা আমরা অনেক বেশি পাঠ করি, তেলাওয়াত করি, নামাজের মধ্যে পড়ি। যারা খুব বেশি সংখ্যক সূরা মুখস্থ করতে পারে না, এই সূরাটা একদম ছোট হওয়ার কারণে এই সূরার হচ্ছে সূরা ইখলাস আমাদের জন্য সহজ হয়। তো আপনারা এই সূরাটাও খুব ভালো করে আয়ত্ত করবেন। সবগুলো সূরাই তো অবশ্যই শুদ্ধভাবে পড়তে হবে। তো এইটা যেহেতু খুব বেশি পাঠ করা হয়, এই জন্য এটাও আমরা খুব ভালো করে মনোযোগ সহকারে শিখব। তো সূরা কাউসার আয়াত সংখ্যা হচ্ছে 3, রুকু হচ্ছে 1টি। তো সূরা কাউসার শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল কাউসার মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। এটা হচ্ছে সূরা কাউসার। তো এটা আমরা যদি একটু বানান করে পড়ি, যেহেতু অনেকে এটা পড়বেন এজন্য একটু বানান করে পড়ি। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না। হামজা আইন জবর আ, ত ইয়া জবর তই, আ তই, নুন খাড়া জবর না, আ তই না। কাল, কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, কাল কাউ, সা র, সা জবর সা, র জবর র, সা র, আর অক্ষ করলে সার, সার। আমরা মনে রাখবো যে হরফের মধ্যে অক্ষ করব ওই হরফের মধ্যে যদি হরকত থাকে তাহলে ওইটা সাকিন উচ্চারিত হয়। তাহলে পূর্ণ আয়াত কি হচ্ছে? ইন্না আ'তাইনাকাল কাউসার। আচ্ছা, তারপর ফা সল, ফা সল লি, ফা সল লি, এটা হচ্ছে যে বানান ছাড়া। আচ্ছা, ওইভাবে আমি পড়ি। ফা জবর ফা, সদ লাম জবর সল, ফা সল, লাম জের লি, ফা সল লি, লাম জের লি, লি টান হবে না, লাম জের লি, র বা জবর রব, লি রব বাজের বি, লি রব্বি, কাফ জবর কা, লি রব্বিকা, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এখানে তাসদিদ থাকার কারণে গুন্না হয়েছে। এই যে এইখানেও শুরুতেও একই কারণে গুন্না হয়েছে, তাসদিদ থাকার কারণে। তারপর শিন আলিফ জবর শা, নুন জের নি, শা নি, হামজা জবর আ, শা নি আ, কাফ জবর কা, শা নি আকা, ইন্না শানি আকা, হাপেশ হো, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আব, হুয়াল আব, তা জবর তা, হুয়াল আব তা, রপেশ রু, হুয়াল আব তারু, ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে পূর্ণ সূরাটি আমি আবার পড়ছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে আমরা পড়বো ইনশাআল্লাহ। তো আগামী পর্বে আমরা আরেকটি সূরা শিখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।